বর্ধমান থেকে tiebreaker Bakibullah Gazi like করেছি আমার প্রিয় বন্ধু, অসংখ্য ধন্যবাদ জানাই বাকিবুল্লাহকে, সকলকে ধন্যবাদ জানাই যারা করেছে এবং করেনি।
So first shooted by the team of Mamon Asha.
যতগুলো ভিউজ বন্ধুরা আসছে।
Sabbir
মসি Moshiur Rahman দাদা, খেলাটা কোথায়?
goalkeeper Joy.
খেলাটা হচ্ছে তোমার বর্ধমানে। আচ্ছা, এদিকে টাইব্রেকার তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার চলছে, দেখা যাক কী হয়। একেবারে সরাসরি সেমিফাইনালে প্রবেশ করবে যে দল জয়লাভ করবে।
Wow, finish একদম চোখ চেয়ে দেখার মতো গোল, চমৎকার।
গান চালাও নয় দাদা, গান চালাও না।
Goal number forty two from Shiba. So first shooted by the team of Hiran Kazi, the shooting specialist foreigner player Mario.
দশ নম্বর জার্সি পরিত foreigner player, Zimbabwe বাড়ি, জিম্বাবুয়ের প্লেয়ার। এ বন্ধু জিম্বাবুয়ের প্লেয়ার নাকি? হ্যাঁ গো। যাই হোক, একশো সাতজন গিয়ে দাঁড়িয়ে গেছে, ওটাকে বাড়াতে হবে বন্ধু। জিম্বাবুয়ের প্লেয়ার মারিও শটে, ও হো হো, সেভ সেভ করে দিল মারিয়ার শট।
এখানে কিন্তু সেভ করে গেল নীলকণ্ঠ নামক খেলোয়াড় নয়, চমৎকার একটি পাখির নাম নীলকণ্ঠ।
এ বাবা, সেভ করে দিল কিন্তু মারিয়ার শটটাই কিন্তু সেভ করে দিল। যাই হোক, এই মুহূর্তে সাতানব্বই জন আমার প্রিয় বন্ধুরা তারা যুক্ত হয়ে গেছে, সাতানব্বই জন।
Second shooter by the team of Mamon Asha
সাতানব্বইটা লাইক দাও এবং কমেন্ট করো, সাতানব্বইটা কমেন্ট করো।
Babulbag.
এ বন্ধু পানি পায় না বলে লয়েস খাচ্ছে, পানি পায় না তা কী করবো, লয়েস খায় আর কি। গোল করে দিল।
এই বল করে মামুন হিরণ কাজী
খেলাটা হচ্ছে বর্ধমানে। তুফান, তুফানের মতো শট, goal.
বলটা powerful shot into the net, like the finish, goal number forty four. Finish করে গেল, গোলের জালে বল জড়ালো জার্সি নম্বর ফিফটিন।
আর সত্যি আমি কৃতজ্ঞ আমার বন্ধুদের কাছে যে এত রাতে কন্টিনিউ লাইভ দেখার জন্য। একশো জন প্লাস লাইভ দেখছে এত রাতে, রাত চারটে বাজতে চলেছে, তিনটে চল্লিশ হয়ে গেছে। গোল,
এই বল করে নম্বর স্ক্রিন মামুন কিং, চমৎকার ফিনিশ ফ্রম বিট্টু।
জয়লাভ করলো।
তো শেষ বাসি গোল নম্বর ফর্টি ফাইভ। গোলকিপার এছাড়া।